যে রাঁধে সে চুলও বাঁধে, এর মানে খুবই সহজ, যে কোনো কাজে পটু হয় সে আরো অন্যান্য কাজেও পটু হয়। কিন্তু রান্নার সঙ্গে চুল বাঁধার একটা বিশেষ সম্পর্ক আছে এবং এই নিয়ে দুটো কথা বলার আছে। প্রথমত, গল্পের আগে ধরেই নেওয়া হচ্ছে যিনি রান্না করেন তিনি মহিলা এবং তার লম্বা চুল আছে। সুতরাং তিনি যদি ঠিকমতো চুল না বেঁধে রান্না করেন তাহলে খাবারে চুল পড়ে যাওয়ার একটা সম্ভাবনা আছে এবং এতে খাবার নষ্ট হওয়ার সম্ভাবনা আছে, যেটা অনেক সময় হয়েও থাকে। ওই জন্যে যিনি রাঁধুনি হন তাকে চুল অবশ্যই বাঁধতে হবে। দ্বিতীয় একটা গল্প আছে এর পেছনে, যেটা মহাভারত সম্পর্কিত। মহাভারতে দ্রৌপদী তার রান্নার সুনাম ছিল প্রচণ্ড। আর কি ছিল? আর ছিল তার আজানুলম্বিত কেশ রাশি, চুল, তার বিশাল লম্বা চুল ছিল। সুতরাং তাকে কেশ পরিচর্যাও প্রচুর পরিমাণে করতে হতো এবং তিনি কেশ পরিচর্যায় শৌখিন ছিলেন। এই যে রাঁধে সে চুলও বাঁধে, এই কথাটা মহাভারতের দ্রৌপদীর ক্ষেত্রে প্রযোজ্য ছিল।